বলছি আজকের অফারটা হবে আনকমন। আমরা খালি ছাগল দেখে গাব গ্যারান্টি দিই না ভাই, আমাদের যতক্ষণ পর্যন্ত এটা কনফার্ম না হয় ততক্ষণ পর্যন্ত গ্যারান্টি দিই না।
জি, গ্যারান্টি দেওয়া হয় না। আচ্ছা মাশাআল্লাহ, কিউট দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি
ছবি ছবি বাচ্চা দুইটা দেখেন একবারে ছবি।
মাশাআল্লাহ। রানিং ছাগলে ওলান এরকম কিন্তু দুধ থাকবে, একটু দেখে নেবেন। তো আলামিন ভাই
মিসের ক্ষেত্রে কোনো কথা হবে না, একটা নিয়ে আসবেন দশটা নিয়ে যাবেন, কিন্তু চালানটা সঠিক থাকতে হবে।
দশটা নিয়ে যাবে। জি, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আপনাদেরকে সুন্দর মানের বেশ কিছু ছাগল দেখানোর চেষ্টা করব। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে ছাগল যাই আছে মাথা গুনতি তো বিশ পঁচিশ পিস দেখাবোই, অনেক কালেকশন, শুধু গাভিন আর মা বাচ্চা ভরা আজকের ভিডিও সম্পূর্ণ সাজানো।
জি মাশাআল্লাহ, অনেক কালেকশন তাহলে। জি আচ্ছা আচ্ছা, অনেকে গাব ছাগল সংগ্রহ করতে চান, যে অনেকে বলেন যে ভাই এক মাস দেড় মাস গাব, এগুলো গ্যারান্টি আছে কিনা? আজকের ভিডিওতে অনেকগুলো গাব গ্যারান্টি ছাগল থাকবে, যেগুলো লিখিত গ্যারান্টি নাকি?
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
জি
আর শুরুতে বা আমি যখন থেকেই ভিডিও করি সেই মুহূর্তে থেকেই আমার বলা আছে, আমি যে ছাগলটাই গাব গ্যারান্টি দিব আমার চালান থাকবে।
জি জি আচ্ছা আচ্ছা,
আমরা ওই রসুন পেঁয়াজের চালানে ছাগল পাঠাই না, আমাদের নিজস্ব চালান আছে, হ্যাঁ খামারের চালান আছে, সেক্ষেত্রে লিখিত থাকবে।
খামারের চালান আছে।
আর দ্বিতীয় কথা, লিখিত থাকা সত্ত্বেও আমরা একটা ছাগল চার মাস প্লাস গ্যারান্টি দিই, হয়তো বা কি এক মাসের জায়গায় হয়তো বা দশ দিন বেশি লাগতে পারে, এই আর কি।
জি বেশ লাগ। আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই ছাগলটা যদি মিসগেট হয়ে যায় সেক্ষেত্রে ওই ছাগল নিয়ে আসবে, দশটা নিয়ে যাবে খামার থেকে, কথা হবে না।
জি, মানে ওপেন চ্যালেঞ্জ একবারে।
ওপেন চ্যালেঞ্জ, আমার যতগুলো ছাগল গাব গ্যারান্টি লিখিত থাকবে প্রত্যেকটা ছাগল, কিন্তু এক দেড় মাস দুই মাসের গাব গ্যারান্টি হবে না,
জি আচ্ছা, এই সময়ের মধ্যে আপনাকে আসতে হবে কিন্তু, এই সময়ের মধ্যে, যে সময়ের মধ্যে গ্যারান্টিটা দেওয়া থাকবে। আর যেগুলো এক মাস দেড় মাস দুই মাস, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না।
কোনো গ্যারান্টি হবে না
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো আজকে ছাগলের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে। তবে যারা কম বয়সী খামার উপযোগী ছাগল কালেকশন করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কম বাজেটের মধ্যে আজকে অনেকগুলো ছাগল রয়েছে, পাশাপাশি গাব ছাগল, মা বাচ্চা ছাগল সবই থাকবে আজকের এই প্রতিবেদনে। আলামিন ভাই, ভিডিও শুরুতে কালারফুল একটি চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ভাই। একবারে ভাই কালারের রাজা ভাই, এটা বিটল ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেকেই কিন্তু কালারফুল ছাগল খোঁজ করেন, বেশ সুন্দর মানে একটি ছাগল দেখতে পাচ্ছি।
নেজ দেখেন, কালার দেখেন, বয়স জিরো দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জিরো দাঁত, একবারে কম বয়সী ছাগল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একবারে কম বয়স।
এটা কি হিটে আসছিল ভাইজান?
হ্যাঁ ভাই হিটে আসছিল, এটা প্রজনন করানো এক মাস ভাই, এক মাস।
এক মাস হয়েছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
প্রজনন করানো আছে। নিউ অ্যাডাল্ট ছাগল প্রজনন করানো আছে। যারা খামারের জন্য সংগ্রহ করতে যাচ্ছেন এগুলো কিন্তু খামারের জন্য বেশ ভালো হবে, কারণ দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, দাম চাইলে তো ষোলো সতেরো, কিন্তু আমার কাছে ওটা না।
জি,
শুরুতেই বলছি আজকের অফারটা হবে আনকমন।
Uncommon offer
হ্যাঁ আনকমন অফার। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম লিব তেরো হাজার, অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা। ভাই বিগ সাইজের একটি সুঠাম দিয়ে ছাগল দেখতে পাচ্ছি, সময় বেশি নাই না?
ভাই সময় আর বেশি নাই ভাই, না সময় বেশি নাই, সর্বোচ্চ আপনার এক মাস পঁচিশ দিন।
জি, ভরপুর গাব নাকি?
ভরপুর গাব,
মাশাআল্লাহ, পেটগুলো দেখেন, পেটগুলো কিন্তু একবার ঝুলে নামছে, পেট দেখে বোঝা যাচ্ছে এটা গ্যারান্টি গাব না ভাইজান?
গ্যারান্টি গাব ভাই, লিখিত দিয়ে দিব
মাশাআল্লাহ, এগুলো গ্যারান্টি গাব, কোনো নিশ্চিন্ত আপনারা ক্রয় করতে পারবেন।
ভাই। আমরা খালি ছাগল দেখে গাব গ্যারান্টি দিই না ভাই, আমাদের যতক্ষণ পর্যন্ত এটা কনফার্ম না হয় ততক্ষণ পর্যন্ত গ্যারান্টি দিই না।
জি, গ্যারান্টি দেওয়া হয় না।
হ্যাঁ ছাগল খালি মুখ দিয়ে বললে হবে না যে গ্যারান্টি দিলাম।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস, বয়সটা আসেন ভাই দেখাই দিই, তিন দাঁত ভাই, তিন দাঁত।
বয়স কেমন চলে? জি, তিন দাঁত, বয়সও তো কম ভাই অনেক।
হ্যাঁ ভাই এটা হাইটে বত্রিশ হবে ভাই।
হাইটে কেমন আছে? পাঁঠা কি দেওয়া আছে এটাকে?
পাঠা দেওয়া আছে আপনার বিটল পাঠা ভাই, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চাও ইনশাল্লাহ আশা করা যায়।
বিটল পাঠা দেওয়া। জি মাশাআল্লাহ, কম বয়সী ছাগল, কালারফুল ছাগল, গাবের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
পেটের কন্ডিশনটা দেখেন, মনে হচ্ছে যে ওর ভিতরে বাচ্চা তিনটে আছে
জি, অনেকে গাব ছাগল নিতে চান, যারা গাব ছাগল ক্রয় করতে চান তারা আসলে যেগুলো গ্যারান্টি যুক্ত গাব সেগুলো ক্রয় করার চেষ্টা করবেন। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা চাইলে তো সাতাশ আঠাশ, ওইভাবে না, একবারে ছোট্ট দাম বাইশ হাজার, বাইশ হাজার।
জি, বাইশ হাজার টাকা।
এটা ভাই এগুলো ছাগল তো সচরাচর আমি কিনি না, এই দুই দাঁত ছিল চারে পড়ছে, পাঁচ দাঁত হলে ছাগল ফ্রি, এর সাথে দুটো রত্ন আছে, সেট দাও।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা আছে নাকি?
হ্যাঁ এই দেখেন ভাই ছবি, ছবি বাচ্চা দুটো দেখেন একবারে ছবি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কিউট দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাগুলো বয়স কেমন হয় ভাই?
বাচ্চাগুলোর বয়স ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ এটা আপনার লালটা কিন্তু খাসির বাচ্চা ভাই।
খাসি করে দেওয়া আছে না?
হ্যাঁ এই বাচ্চাটাকে আপনার খাসি করে দেওয়া আছে, আর আপনার ওই মেয়ে ওটা হলো কালোটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ কালোটা মেয়ে বাচ্চা আর এটা হলো খাসির বাচ্চা।
দেখেন অনেকেই কিন্তু খাসি করা ছাগল চান, যে খাসির বাচ্চা সহ, জি, যে পাঠা বাচ্চা নিয়ে খাসি করা একটু ঝামেলা।
হ্যাঁ অনেকেই চায় ভাই, অনেকেই চায়।
এই যে একটা খাসি এবং একটা কিন্তু,
হ্যাঁ এই যে এটা খাসি ভাই, এই লালটা খাসি, আর এটা হলো পাঠির বাচ্চা।
জি, একটা খাসি একটা পাঠির বাচ্চা।
এই কালোটা পাঠি, লালটা খাসি। সব সময়ের জন্য ভাই মিনিটে মিনিটে দুধ খায়।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সেটা ব্যাক।
হ্যাঁ মা বাচ্চা সেট আপ
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। বাচ্চা দুইটা আমি আগে দেখাই দিই একটা একটা করে।
জি,
এই দেখেন এটা হলো খাসির বাচ্চা এটা, আর এটা হলো মেয়ে বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, এরা কিন্তু দুধ খাওয়ার জন্য ছোটাছুটি করতেছে।
হ্যাঁ তারপরে ছাগলটা হিটে আসছিল ভাই, প্রজনন করায় দেওয়া আছে, মনে করেন তিন দিন হচ্ছে, মাত্র তিন দিন
আচ্ছা, মাত্র তিন দিন, যেটা জাস্ট উল্লেখ করা হলো। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এই তিনটা মিলে একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই তিনটা এক দাম নেব ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো তিনটা মিলে।
জি, ষোলো হাজার পাঁচশো। মা বাচ্চা সেট ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই একবারে ডাব্বা কালার খালি না ভাই, অল্প কালার দেখেন, বিটলের ভাই, বিটলের মধ্যে এটা।
ভাই ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। ভাইজানের বয়স কেমন চলে?
বয়স ভাই জিরো দাঁত, এই দেখেন জিরো দাঁত।
জিরো দাঁত, দুধের দাঁত দেখতে পাচ্ছি।
হুম
মাশাআল্লাহ। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস, বিটল পাঠা দিয়ে।
এক মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পাঠার ভালো মানের দেওয়া থাকলে বাচ্চাটাও ভালো মানের আসবে,
ভাই, ছাগলের কালার পাঠার কালার আছে, তাহলে বাচ্চার কালার আসবে না কে? উপর আল্লাহ চাইতে পারে এর ভিতর থেকে হান্ড্রেড জিনিস বাইর হবে।
বাচ্চা আসবে। দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দেওয়া নিলে দাম লিব তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, অনলি তেরো হাজার, যে কোনো একটা দিয়ে থাকি আমি ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই,
আমিন ভাই, বাহারি রঙের কালারফুল একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটল না?
বাড়ি রং হলেই ভাই বিটল। হ্যাঁ হ্যাঁ ভাই, ক্রস হান্ড্রেড না ভাই,
এগুলো কিন্তু ক্রসের মধ্যে, ম্যাক্সিমাম ছাগলই ক্রসের মধ্যে, তবে ক্রসের মধ্যে হলেও বেশ সুন্দর এবং এগুলো পার্সেন্ট কিন্তু অনেক ভালো।
অনেক ভালো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা আসেন দেখায় দিই,
জি,
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত, বয়সও কম আছে।
হুম, এটা হাইটে হবে তিরিশ।
হাইটে কেমন হবে ভাই এটা? তিরিশ ইঞ্চি।
হুম,
আচ্ছা, ওলানে দেখতে পাচ্ছি ভরপুর দুধ রয়েছে।
হ্যাঁ দুধ আছে ভাই, রানিং ছাগল।
যে ওলানগুলো একটু দেখা দেন। রানিং ছাগল, মার্শাল্লাহ, রানিং ছাগলে ওলানে এরকম কিন্তু দুধ থাকবে, একটু দেখে নেবেন। এই যে মানে প্রজনন করানো আছে ছাগলটা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই দুই মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম তেরো হাজার।
তেরো হাজার টাকা,
আজকের রেটের কথা শুরুতেই বলছি, আজকের রেট হবে আনকমন।
Uncommon rate.
হ্যাঁ ভাই, একবারে ভাই ভরপুর ভরপুর গাব ভাই, বিটলের ক্রস।
আলামিন ভাই, ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস।
হ্যাঁ,
গাবের ক্ষেত্রে গ্যারান্টি না ভাইজান?
গাব গ্যারান্টি হবে ভাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
হ্যাঁ,
ভিডিওতে যেগুলো গ্যারান্টি কথা বলবো এগুলো প্রত্যেকটা লিখিত গ্যারান্টি পাবেন। আর এগুলো মিসের ক্ষেত্রে কিন্তু আলামিন ভাই
মিসের ক্ষেত্রে কোনো কথা হবে না, একটা নিয়ে আসবেন দশটা নিয়ে যাবেন, কিন্তু চালানটা সঠিক থাকতে হবে।
দশটা নিয়ে যাবে, জি, চালানে লিখিত থাকতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, গাব কিন্তু স্পষ্ট, এগুলো
হ্যাঁ, তারপরেও যে আপনি যে ছাগল অন্যটা নিয়ে আসবেন সে কোনো সেরকম ধরনের কোনো সিস্টেম নাই, কারণ ছাগলটা ভিডিওতে আছে কিন্তু।
ভিডিওতে আছে।
হ্যাঁ ভাই, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে দেওয়ার না দেখানো ভাই, নাগরা বিটল।
জি ভাইজান, কি পাঠা দেওয়া আছে এটাকে? হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রদান করানো আছে।
হ্যাঁ,
এটা বয়স কেমন হবে ভাইজান?
বয়সটা আসেন দেখাই দি ভাই, চার দাঁত ভাই, চার দাঁত ভাই।
চার দাঁত। এটা দরদাম কেমন যাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
গাব গ্যারান্টি ছাগল ষোলো হাজার পাঁচশো, চালানে লিখিত দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
আলামিন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
এটা কালার ভাই, আর যতই পালেন এটা তিরিশ হাইট হবে না না।
তিরিশ হাইট হবে না, শুধু কালারই আছে নাকি?
হ্যাঁ, কালারে এর জাতটাই বারো বাড়িয়া ভাই।
জি, বারবারই ক্রস বিটের মধ্যে তো না ভাইজান?
হ্যাঁ, বারবারই। হ্যাঁ ভাই, ক্রস বিট ভাই।
দেখেন বারবারই ক্রস হলেও কালার কিন্তু আসছে একবারে হান্ড্রেডের মতো মাসা।
হ্যাঁ হ্যাঁ, কান দেখেন, কালার দেখেন।
আর এটা কিন্তু কান ছোট হবে এবং হাইটও ছোট, এক কথা ছাগলের ছোট সাইজের ছাগল।
হ্যাঁ,
ভাইজান বয়স কেমন চলে এটা?
বয়সটা আসেন ভাই দেখাই দি, চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স হচ্ছে। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে দুই মাস, দুই মাস।
দুই মাস। এর আগে কি বাচ্চা কাচ্চা দিছে?
এর আগে বাচ্চা কাচ্চা দিছে, এখন দুই মাস হয়ে গেছে।
জি,
এখন ওলানে এই দেখেন ওলানের অবস্থা, এই দেখেন, এই দেখেন পানি, এই দেখেন একবারে ভাই, এই দেখেন, এই দেখেন দুইটাই, এই দেখেন
একবারে পাতলা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন আশা করা যায় গাবটা টিকবে, যেহেতু দুধটা পাতলা হয়ে আসছে, প্রজনন করানো আছে।
হান্ড্রেড বারো বারিয়া পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দুই পাশে কি একই রকম কালার ভাইজান?
হ্যাঁ ভাই, এ পার্কের চেয়ে এ পার আরো সুন্দর, এই দেখেন
এই যে দেখ, দুই পাশে একই রকম কালার মার্শাল্লাহ।
একই কালার ভাই।
আলামিন ভাই মার্শাল্লাহ বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি না?
তোতাপুরি ভাই, এ দেখেন মুখ দেখেন। হ্যাঁ
এই যে ফেস পাঞ্চ কিন্তু অনেকটা বাঁকানো আছে।
হ্যাঁ অনেক বাঁকানো।
মানে এটা বয়স কেমন চলে?
বয়সটা ভাই আসেন দেখা দি, দুই দাঁত ছিল ভাই, তিন দাঁতে পড়ছে।
তিন দাঁতে গেছে।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিবে, চার দাঁত হলে ছাগল ফ্রি
দাঁত কিন্তু আপনারা যারা চালাক দর্শক, যারা ভিডিও দেখেন, অবশ্য ভিডিও কল আপনারা ছাগল আবার দেখে নেবেন। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই। প্রজনন করানো আছে, এটা এক মাস প্লাস ভাই, এক মাস প্লাস প্রজনন করানো আছে।
এক মাস প্লাস
সেক্ষেত্রে ধরেন হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
মার্শাল্লাহ। সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু এখানে হান্ড্রেডই আসতে পারে।
বাচ্চা দুইটা ছিল ইনশাল্লাহ, হান্ড্রেড বাচ্চাই ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, রানিং ছাগল।
হ্যাঁ আগে বাচ্চা কাচ্চা দিছে, রানিং ছাগল আমি দেখাই দিচ্ছি।
এই খুবই চঞ্চল কিন্তু ছাগল
আরে আরে এই দেখেন দুধ কিন্তু ওলানে শুকায় আসতেছে, এই দেখেন, এই দেখেন।
মার্শাল্লাহ। ছাগল বাচ্চা কাচ্চা দিয়েছে কিনা এটা বোঝার একটা মাত্র এই যে যে বাটে কিন্তু ওলানটা ক্লিয়ার থাকা লাগবে, এক কথায় দুধ আসতে হবে।
একটাই উপায়, সেটা হচ্ছে বাট দেখবেন। হ্যাঁ
দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
ভাই, এইটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, তো তা তো খালি নামের উপরে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, আমার কাছে একদম তেরো, একদম তেরো
জি তেরো হাজার, তেরো হাজার টাকা মার্শাল্লাহ। আলামিন ভাই কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, শিরোহী বাচ্চা।
ভাই। শিরোহির বাচ্চা ভাই, শিরোহির বাচ্চা বলতে ছাগলের বাচ্চা, জাতে শিরোহী।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
বয়স জিরো দাঁত ভাই।
জিরো দাঁত, মোটামুটি কি সাত আট মাস বয়স?
হ্যাঁ এটা হিটে আসছিল, প্রজনন করানো হয়নি না।
প্রজনন করানো হয়, তার মানে সাত মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ
এটা মোটামুটি এরপরে যে হিটে আসলে প্রজনন করা দিলে আশা করা যায় গাবটা টিকে যাবে, টিকে যাওয়ার সম্ভাবনা।
একশো পঁচানব্বই পার্সেন্ট মিস হবে না,
আর ছাগলের ক্ষেত্রে আমি এর আগেও বলছি যে ছাগলের ক্ষেত্রে প্রথমবার হিটটা মিস করানোটা ভালো। দরদাম কেমন যাচ্ছেন ভাই?
একদম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো মার্শাল্লাহ।
হ্যাঁ
লামিন ভাই মার্শাল্লাহ, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী না?
ভাই শিরোহী ভাই। হ্যাঁ
মার্শাল্লাহ, এগুলো সবই কিন্তু আবারও উল্লেখ করে বলি যে ক্রস বিটের মধ্যে, তবে ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ
দেখেন কালারটা দেখেন, একবারে হান্ড্রেড শিরোহির মতোই আসছে,
হান্ড্রেডেরও কিছু হান্ড্রেড ছাগলেরও এই কালারটা আসেন না।
এই কালার আসে না। বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা আসেন ভাই দেখাই দিই, দুই দাঁত, দুই দাঁত একবারে ভাই।
দুই দাঁত, বয়সও তো একেবারে কম। হাইটে কেমন আছে ভাইটা?
এটা হাইটে তিরিশ হবে।
তিরিশ ইঞ্চি হয়ে গেছে।
হ্যাঁ
এগুলো ছাগল অনেক বাড়বে, যখন আট দাঁতে যাবে অনেক বাড়বে এগুলো। প্রজনন করানো আছে ভাই?
ভাই, এটা দেড় মাস প্লাস চলতেছে, পূর্বেও একবার বাচ্চা দিছে, রানিং ছাগল ভাই।
রানিং ছাগল। ওলানটা একটু দেখা দেন তো ভাইজান, রানিং ছাগল ওলানগুলো দেখা দেবো।
দেখেন একবারে দেখাই দিয়ে দেখেন শোকা আসতেছে ভাই, এই দেখেন
এই যে মার্শাল্লাহ দেখেন
দুইটাই।
ওলানে কিন্তু দুইটা ওলানে কিন্তু যে দুধ রয়েছে,
হ্যাঁ দুইটা ওলানি একবারে ক্লিয়ার, এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন, তাহলে দুধটা অনেক শুকিয়ে আসছে।
হ্যাঁ দুধ শুকা আইছে, এই দেখেন।
প্রজনন করানো ছাগল তো প্রজনন করানো ছাগল পর্যায়ক্রমে আরো দুধ শুকায় যায়।
হ্যাঁ একবারে চিটে হয়ে যাবে, তারপরে মনে করেন যে মধুর মতন আটা হবে।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম তেরো হাজার, একদম তেরো।
তেরো হাজার টাকা। ভাই এই বিডার নিয়ে আসলেন নাকি?
ভাই বিডার খালি না ভাই, এখন থেকেই কোবের একশো একশো।
মাশাআল্লাহ, রানিং প্রজনন করানো যাচ্ছে।
হ্যাঁ একবারে।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ
আচ্ছা, বিটলের ক্রস বিটের মধ্যে জি, চোখটা কিন্তু মার্বেল আসেনি, তবে মার্বেল যদি আসতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত।
নাইনটি ফাইভ পার্সেন্ট খালি চোখ নাই তাই। হ্যাঁ শিং কান কালার। হ্যাঁ
দেখেন ডাব্বা কালার আসছে। তবে এখান থেকে বাচ্চা বেশ ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
এই সমস্ত কালারের ছাগল, এই সমস্ত পাঠা দিবেন ইনশাল্লাহ বাচ্চার কোয়ালিটি খারাপ হবে না।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়সটা দেখাই দি ভাই, জিরো দাঁত ভাই।
জিরো দাঁত?
হ্যাঁ দশ মাস।
বলেন, অনেকদিন কিন্তু এটাতে প্রজনন করানো যাবে।
হ্যাঁ দশ মাস বয়স।
জি,
এই দেখেন এপার ওপার দেখাই দি।
দুই পাশেই ডাব্বা কালার আছে।
হ্যাঁ তারপরেও আবার অন্ডকোষটা দেখেন ক্লিয়ার আছে নাকি, দেখেন অন্ডকোষেও ভাই কালার।
অন্ডকোষটা দেখতে হবে। হ্যাঁ, এই অন্ডকোষ, অন্ডকোষটা দেখে নিতে হবে পাটার ক্ষেত্রে।
হ্যাঁ ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাই।
দরদাম কেমন যাচ্ছেন ভাই? জি, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ না এটা দাম চাবো যে একবারে যে আহামরি তা না, সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী।
ভাই একবারে ভাই শিরোহী। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই আসেন দেখা দি আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা, বয়সটা কিন্তু আজকে ম্যাক্সিমাম ছাগল দেখছি দুই দাঁত চার দাঁত এর মধ্যে, কম বয়সী ছাগল।
হ্যাঁ হ্যাঁ এর হাইট হবে তিরিশ, তিরিশ ইঞ্চি, কিন্তু সর্বোচ্চ এক মাস অপেক্ষা করলে ইনশাল্লাহর পেটে থেকে পেয়ে যাবেন।
হাইটি কেমন আছে ভাই? তিরিশ ইঞ্চি। জি, বাচ্চা মানে এটাও কি গাব গ্যারান্টি থাকবে?
হ্যাঁ গাব গ্যারান্টি। হ্যাঁ গাব গ্যারান্টি ভাই।
দেখেন এটা কিন্তু পেট ঝুলে নামছে। হ্যাঁ, পেট ঝুলে নামছে।
হুম
আর গ্যারান্টির ক্ষেত্রে বলার প্রয়োজন হয় না, তারপরেও বলে দিচ্ছি, কারণ যেগুলো গ্যারান্টি সেগুলো বাচ্চা কনফার্ম পাবেন, আর না পেলে ছাগল রিটার্ন দিয়ে দশটা ছাগল নিয়ে যাবেন, সে অফার থাকছে আলামিন ভাইয়ের খামার থেকে।
হ্যাঁ কে কি অফার দেয় বলতে পারবো না, আমার ক্ষেত্রে ছাগল নিয়ে আসবেন, চালান নিয়ে আসবেন, দশটা নিয়ে যাবেন, কোনটা কোনটা নেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার।
জি মাশাআল্লাহ, আসলে এগুলো একবারে কনফার্ম গাব এবং গাব স্পষ্ট দেখে বোঝা যায়। ভাই কি পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই এটা শিরোহী পাটা দিয়ে ভাই প্রজনন করানো, এবার দ্বিতীয়বার ভাই, প্রথম একবার বাচ্চা দিছিল আর এবার দ্বিতীয়বার।
বাচ্চা দিছে, দেখতে পাচ্ছি রানিং ছাগল।
হুম
আর যেহেতু শিরোহী পাঠাতে প্রজনন করানো আছে, বাচ্চাটা কালারফুলি আসার কথা। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে দাম নিব বিশ হাজার পাঁচশো টাকা, গাব গ্যারান্টি ছাগল বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আলামিন ভাই কয়টা বাচ্চা মায়ের সাথে?
ভাই তিনটা ভাই, তিনটা ভাই।
তিনটা বাচ্চা। মাশাআল্লাহ, তিনটা বাচ্চাই খুব কিউট আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এই যে দেখাই দিই আপনাকে একটা একটা করে।
জি, পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা দেখ খুবই চঞ্চল।
এটা হলো পাঠার বাচ্চা ভাই, এটা হলো মেয়ে বাচ্চা, আর এই যে এটা হলো মেয়ে বাচ্চা। এই তিনটাই মনে করেন যে এক চারটা মিলে একটা পরিবার ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন আছে ভাইজান?
ভাই বাচ্চাগুলোর বয়স আপনার এক মাস হয়নি ভাই, এখনো এক মাস হয়নি ভাই।
এক মাস এখনো হয়নি। এই দেখেন ওরা ছুটে বেড়াচ্ছে, দৌড়ায় বেড়াচ্ছে, আবার দুধের জন্য চলে আসছে।
তিনটা যে ভাই, তিনটা যে, এই দেখেন বাচ্চাগুলা।
জি, এই ভাই মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলতেছে ভাই ছয় দাঁত, ছয় দাঁত।
জি, ছয় দাঁত। ছয় দাঁত হয়ে গেছে মায়ের বয়স। তবে তিনটা বাচ্চা, তিনটা করে বাচ্চা দেয় এমন ছাগলের সংখ্যা কিন্তু খুব কম পাওয়া যায়, রেয়ার।
হ্যাঁ, পাতা টাতা ভাই খাওয়া ধরছে, এই দেখেন। দুধের সংখ্যাটা ভাই তিনটে বাচ্চা তো একটু ভেজাল হয়ে যায়, একসাথে খাতে লাগলেই ভেজাল হয়ে যায়।
দেখেন। জি জি, আবার যে লতা পাতাও কিন্তু খাওয়া শিখে গেছে,
হ্যাঁ, ওই যে পাতা পতির উপরে নিশা হয়ে গেছে তো, আর পাতা টাতাও খায়
নেশা হয়ে গেছে। ওই বাচ্চা তিনটা কি মেয়ে বাচ্চা?
না ভাই। এই সাদাটা পাঠার বাচ্চা, আমি দেখাই দিই, এটা হলো মেয়ে বাচ্চা ভাই, আর এটা হলো পাঠার বাচ্চা, এটা হলো পাঠার বাচ্চা, আর এটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, মেয়ে বাচ্চা। আচ্ছা, জি, মেয়ে বাচ্চা।
দেখেন ঘাস পাতা পুঁতি খাওয়া ধরছে।
মাশাআল্লাহ, তিনটা তিনটা বাচ্চা আসছে, তিনটা।
এই তিনটা চারটা মিলে পরিবার।
আর এই যে মাটা, মাটাও কিন্তু বিগ সাইজ, একটা সুঠাম দের মা। এই যে চারটা মিলে একটা পরিবার।
আর আর আর
দেখেন, অনেকে মা বাচ্চা সেটা কিনতে চান যে তিনটা করে বাচ্চা সহ মা, তারা এবার সেটা আপনি সংগ্রহ করতে পারেন। এই যে দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ ভাই, ভাই এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, তিনটা বাচ্চা সহ চারটা মিলে, হ্যাঁ সেক্ষেত্রে আমি একসঙ্গে নিলে পরে দাম নেব তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো।
জি জি, তিরিশ হাজার পাঁচশো, মানে তিনটা বাচ্চা সহ মা।
হ্যাঁ ভাই, তিনটে বাচ্চা সহ মা।
জি লাইন ভাই, মার্শাল্লাহ, একবার রূপসী ছাগল ভাইজান, বিটল।
ভাই বিটল ভাই, হ্যাঁ বয়সটা আসেন দেখাই দিই ভাই, ছয় দাঁত ভাই, ছয় দাঁত, একবারে পিওর বিট, খালি না, খালি মার্বেল চোখ নেই।
এটার বয়স কেমন চলে ভাইজান? ছয় দাঁত। তো পিওর বিটের মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি পাশাপাশি দুধের ছাগল, একবারে ওলানে ভরপুর দুধ আছে।
হ্যাঁ দুধের ছাগল,
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে, এটা আপনার এক মাস প্লাস, এক মাস প্লাস রানিং ছাগল।
এক মাস প্লাস। আচ্ছা, লেজ কি হয়েছে ভাই? এটা লেজ কি
এটা নেজ ভাই এরকমই জন্মের থেকেই, নেজ ছোট।
জন্মের থেকে লেজ ছোট না?
হ্যাঁ ছোট
আচ্ছা, লেজ কিন্তু কাটা বা পড়ে যাওয়া নাই, লেজ ছোট।
ছোট।
ওলানটা একটু দেখা দেন তো ভাইজান। এই দেখেন ওলানটা দেখেন।
বিটল তো দুধের রানী হয় ভাই, এই দেখেন
জি, বিটলে কিন্তু দুধের কখনো কম থাকে না। এই যে, এই দেখেন
না, হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে। হ্যাঁ, দুইটা ওলানে। প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই এটা?
ভাই, হান্ড্রেড বিটল বাটা দিয়ে প্রজনন করানো, নাগরা বিটল,
কদিন হচ্ছে প্রজনন করানো? প্রজনন করানো কতদিন হচ্ছে ভাইজান?
এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ
দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পিওর বিটের বিটল ছাগল পাচ্ছেন আপনারা, পাশাপাশি রানিং ছাগল এবং কম বয়সী ছাগল কিন্তু।